লাখ লাখ বছর মানুষ মহাকাশের দিকে তাকিয়ে ভেবেছিল আমরা মহাবিশ্বে একা। কিন্তু দুই হাজার সতেরো সালে একদল জ্যোতির্বিজ্ঞানী সৌরজগতে একটি রহস্যময় বস্তু আবিষ্কার করেন, যা আমাদের কাছে প্রমাণ করে দুই ট্রিলিয়ন ছায়াপথের এ মহাবিশ্বে আমরা সম্ভবত একা নই। তারা দেখেন এই বস্তুটি প্রতি ঘণ্টায় উনষাট হাজার মাইল বেগে পথ চলে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, এর অসম্ভব গতি সূর্যের মহাকর্ষকে উপেক্ষা করতে পারে। তারপর বিজ্ঞানীরা এই বস্তুটির আকার নির্ধারণ করেন, যা একটি ফুটবল ফিল্ডের সমান। তবে এটি কোনো গ্রহাণু অথবা ধূমকেতুর টুকরো ছিল না। সাধারণত কোনো ধূমকেতু অথবা গ্রহাণু সূর্যের পাশ দিয়ে চলার সময় তাদের মধ্যে গ্যাস অথবা ধুলোর লেজ দেখা যায়, কিন্তু এ বস্তুটি এ ধরনের কোনো গ্যাস টেল প্রদর্শন করে না। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, যখন এটি সূর্য থেকে তেইশ মিলিয়ন মাইল দূরে এসে উপস্থিত হয়, তখন হঠাৎ করে এর গতি তিন দশমিক পাঁচ গুণ বেড়ে যায়। এটি প্রতি সেকেন্ডে প্রায় এক লাখ চুরানব্বই হাজার মাইল বেগে ছুটতে শুরু করে, যেন কোনো অদৃশ্য সত্তা তাকে এক্সট্রা ফোর্স দিয়ে ধাক্কা দিয়েছে। বিজ্ঞানীরা এ রহস্যময় বস্তুর নাম দিয়েছিল Oumuamua. বর্তমানে এটি পৃথিবী থেকে চার দশমিক তিন বিলিয়ন মাইল দূরে অবস্থান করছে। ওমুয়ামুয়ার অস্বাভাবিক আচরণ পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা প্রস্তাব করেন এটি একটি ইন্টারস্টেলার মেসেঞ্জার, একটি আর্টিফিশিয়াল এলিয়েন স্পেসক্রাফট।
দুই হাজার একুশ সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী আবি লোয়েব ও তার সহযোগী সিমুয়েল বিয়ালি এটাকে এলিয়েন স্পেসশিপ বলে দাবি করেন। তারা বলেন, Oumuamua সূর্যের গ্র্যাভিটি দ্বারা প্রভাবিত হয় না, কারণ এটি light sail technology দ্বারা পরিচালিত। লাইট সেইল হল একটি চিকন ও হালকা কাঠামো, যেটি আলোর প্রেশার ব্যবহার করে পথ চলে। আলোর ফোটন নিরবিচ্ছিন্নভাবে যখন একে ধাক্কা দেয়, তখন এটি গতিশীল হয়। আর এজন্য Oumuamua যখন সূর্যের কাছাকাছি আসে, সূর্যের মহাকর্ষ একে নিজের দিকে টানতে পারে না, কারণ আলোর ফোটন একে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। Oumuamua যতই সূর্যের দিকে অগ্রসর হয়, তার গতি অস্বাভাবিক বেড়ে যায়। আর এ পদ্ধতিতে এটি কোনো প্রকার ফুয়েল ছাড়াই আমাদের সৌরজগতে ঘুরে বেড়ায়। বিজ্ঞানীরা ধারণা করেন এ বস্তুটি শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক নয় মিলিমিটার চিকন, যা প্রায় মানুষের চুলের সমান। কল্পনা করুন এমন একটি বস্তুর কথা যেটি তিনশো আশি ফুট লম্বা, কিন্তু তার থিকনেস কয়েক মিলিমিটার।
দুই হাজার উনিশ সালে জাপানিজরা সফলতার সাথে একটি প্রযুক্তি তৈরি করতে সক্ষম হয়, যা আলোর ফোটন ব্যবহার করে গতিশীল হতে পারে।
বিজ্ঞানীরা ধারণা করেন, Oumuamua তার চারপাশে সিগন্যাল আদান-প্রদান ও ডেটা ট্রান্সমিট করতে পারে। বিস্ময়কর ব্যাপার হল, Oumuamua ষোলো হাজার আলোকবর্ষ দূরত্ব অতিক্রম করার পরেও এখনও স্বাভাবিক অবস্থায় আছে। বিজ্ঞানীরা ধারণা করেন, উচ্চমাত্রিক সভ্যতা আমাদের সৌরজগৎ স্টাডি করার জন্য এই বস্তুটি প্রেরণ করেছেন, আর এটা তারা অনুমান করেছেন ওমুয়ামুয়ার অস্বাভাবিক গতি দেখে। এই বস্তুটি মাত্র এগারো হাজার বছরে এক আলোকবর্ষ দূরত্ব অতিক্রম করতে পারে।
উনিশশো সাতাত্তর সালের পঁচিশে আগস্ট যুক্তরাষ্ট্রের ওহিও স্টেট ইউনিভার্সিটির বিগ এয়ার রেডিও টেলিস্কোপে একটি সিগন্যাল ধরা পড়েছিল। এটি ছিল সার্চ ফর এক্সট্রাটেরিস্ট্রিয়াল ইন্টেলিজেন্স প্রকল্পের একটি অংশ, যার লক্ষ্য মহাকাশ থেকে সম্ভাব্য এলিয়েন সিগন্যাল শনাক্ত করা। এই সিগন্যালটির দৈর্ঘ্য ছিল মাত্র বাহাত্তর সেকেন্ড, কিন্তু এটি এতটাই নিখুঁত, শক্তিশালী ও অস্বাভাবিক ছিল যে জ্যোতির্বিজ্ঞানী জেরি আর এইম্যান বিস্মিত হয়ে এর নাম রেখেছিলেন ওয়াও। এই সিগন্যালের ফ্রিকোয়েন্সি ছিল এক হাজার চারশো কুড়ি দশমিক চার পাঁচ ছয় মেগাহার্টজ, যা হাইড্রোজেন লাইনের কাছাকাছি। হাইড্রোজেন হল মহাবিশ্বের সবচেয়ে সাধারণ মৌল, আর তাই বিজ্ঞানীরা ধারণা করেন কোনো এলিয়েন সভ্যতা যদি মানুষের সাথে যোগাযোগ করতে চায়, তবে তারা এই সিগন্যালটি নির্বাচন করবে। এটি ছিল একটি ন্যারো ব্যান্ড সিগন্যাল। এটি প্রাকৃতিক নয়, কৃত্রিম যন্ত্রের বৈশিষ্ট্য। এ ধরনের সিগন্যাল সাধারণত কোনো প্রাকৃতিক যন্ত্র তৈরি করতে পারে না। এই সিগন্যালটি ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে তিরিশ গুণ শক্তিশালী ছিল, যা প্রমাণ করে এটি সম্ভবত কোনো এলিয়েন সভ্যতার ইচ্ছাকৃত ট্রান্সমিশন। বিজ্ঞানীরা ধারণা করেন এই সিগন্যালটি এসেছিল স্যাজিটেরিয়াস নক্ষত্রমণ্ডলের দিক থেকে। ওই অঞ্চলে কোনো গ্রহ, তারা, ধূমকেতু অথবা নক্ষত্র সক্রিয়তা নেই যেখান থেকে এমন সিগন্যাল আসতে পারে।
Tabbys Star আধুনিক জ্যোতির্বিজ্ঞানে অন্যতম রহস্যময় নক্ষত্র। দু হাজার পনেরো সালে একদল বিজ্ঞানী দেখেন এ তারার আলো হঠাৎ করে কুড়ি শতাংশ পর্যন্ত কমে যায়, আবার কয়েকদিন পরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। মহাকাশের অন্যান্য নক্ষত্র সাধারণত এভাবে এত বড় মাত্রায় পরিবর্তন হয় না। এই অস্বাভাবিক আলোর হ্রাস ও বৃদ্ধি কোনো গ্রহ, ধূমকেতু বা ধূলিকণার উপস্থিতি দ্বারা ব্যাখ্যা করা যায়নি। সবচেয়ে জনপ্রিয় একটি তত্ত্ব হল, এই নক্ষত্রটির চারপাশে হয়তো একটি Dyson swarm বা mega structure ঘুরছে। Dyson swarm হল উন্নত সভ্যতার কাল্পনিক শক্তি সংগ্রহ ব্যবস্থা, যেখানে অসংখ্য কৃত্রিম সোলার প্যানেল একটি তারার চারপাশে ঘুরে তার শক্তি শোষণ করে। যদি এমন কোনো কাঠামো সত্যিই থাকে, তবে এটি হবে মহাবিশ্বের টাইপ তিন সভ্যতার পক্ষে একটি শক্তিশালী প্রমাণ। দুই হাজার চার সালে নাসার ডাব্লিউএমএপি স্যাটেলাইট দেখিয়েছিল, মহাবিস্ফোরণের তিন লাখ আশি হাজার বছর পর আমাদের মহাবিশ্ব অন্য আরেকটি মহাবিশ্বকে ধাক্কা দিয়েছিল।
এই সংঘর্ষের পর মহাবিশ্বের প্রায় এক দশমিক আট বিলিয়ন লাইট ইয়ার্স এলাকা অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে যায়। আর এই প্যাটার্ন তারা দেখেছিল কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের ভেতর। তারা এটার নাম রেখেছিল কসমিক কোল্ড স্পট। মহাবিশ্বের অন্যান্য স্থানে তাপমাত্রা একই রকম হলেও কোল্ড স্পটে তাপমাত্রা অস্বাভাবিকভাবে কম। কিন্তু রজার পেনরোজ অনুমান করেন, এটি সম্ভবত টাইপ সেভেন সভ্যতার কাজ, যারা দুটি মাল্টিভার্সের ভেতর যোগাযোগ করতে সক্ষম। তিনি বলেছিলেন, যদি কোনো সুপার অ্যাডভান্স সিভিলাইজেশন মহাবিশ্বের সকল ইন্টেলিজেন্ট জীবনের কাছে মেসেজ পাঠাতে চায়, তবে তারা হয়তো এই মেসেজ CMB রেডিয়েশনেই এনকোড করেছে। বিস্ময়কর ব্যাপার হল, কোল্ড স্পটে পাই ও গোল্ডেন রেশিও পাওয়া যায়। যদি সত্যি এটা উন্নত সভ্যতার সিগন্যাল হয়ে থাকে, এটি কয়েক ট্রিলিয়ন বছর মহাবিশ্বে থেকে যাবে। তারা চেয়েছিল তারা আমাদের কাছে এমন এক বার্তা পাঠাবে যা সময়কে ছাড়িয়ে যেতে পারে। এটাই সম্ভবত প্রথম প্রমাণ যা আমাদের স্মরণ করিয়ে দেয়, আমাদের মহাবিশ্বের বাইরেও সুপার ইন্টেলিজেন্ট সভ্যতার অস্তিত্ব আছে।
টাইপ সেভেন সভ্যতার পক্ষে একটি শক্তিশালী প্রমাণ এসেছিল galactic supercluster থেকে। যখন অসংখ্য গ্যালাক্সি একসাথে জোট বাঁধে, তখন এক একটি সুপার ক্লাস্টার তৈরি হয়। ডাব্লিউএমএপি স্যাটেলাইট একবার দেখেছিল আটশো মিলিয়ন থেকে দুই দশমিক পাঁচ বিলিয়ন আলোকবর্ষ দূরের গ্যালাকটিক ক্লাস্টারগুলোকে প্রতি সেকেন্ডে ছশো থেকে এক হাজার কিলোমিটার বেগে টানা হচ্ছে। কিন্তু যেদিকে তাদের টেনে নিয়ে যাওয়া হচ্ছে, সেদিকে আমাদের জানা ভর, সুপারক্লাস্টার ও ভয়েড নেই, একদম ফাঁকা শূন্যতা। এই অস্বাভাবিক ঘটনাটি দেখে মনে হয় আমাদের মহাবিশ্বের বাইরের কোনো টাইপ সেভেন সভ্যতা তাদের ওপর জোর খাটিয়ে টেনে নিয়ে যাচ্ছে, যেন এক অদৃশ্য মহাজাগতিক হাত। তারপর একদল বিজ্ঞানী দাবি করেন, এটি সম্ভবত আমাদের মহাবিশ্বের পাশে অন্য কোনো অদৃশ্য প্যারালাল ইউনিভার্সের ইন্টারঅ্যাকশনের প্রভাব, একটি dark universe যা আমাদের দৃষ্টিসীমার বাইরে থেকে আমাদের মহাবিশ্বের ওপর বল প্রয়োগ করছে।
কল্পনা করুন, আমাদের মহাবিশ্ব অনন্ত শূন্যতায় ভাসমান কোনো অবজেক্ট নয়, এটি একটি মহাজাগতিক বাবল। আমাদের মহাবিশ্বের চারপাশে এমন আরও অসংখ্য মহাজাগতিক বাবল আছে। যখন দুটি বাবল কাছাকাছি আসে, তখন তাদের মহাকর্ষ লিক হয়ে যায় এবং তাদের সীমানা একে অন্যের সাথে মিশে যায়। এটাকে বলে multiverse boundary effect. দুটি মহাবিশ্ব যদি অনেক বেশি কাছে এসে যায়, তখন তাদের ভেতর সংঘর্ষ হয় এবং জন্ম নেয় নতুন কোনো ইউনিভার্স। এখন প্রশ্ন, আমরা কি একটি আল্ট্রা ইউনিভার্সে প্রবেশ করছি?